সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে আপনারা দেখছেন পাড়ার পর পাড়া মানে আপনার শায়েখ আহমদুল্লাহকে নিয়ে সে গজল বানাইছে, তো সেই মস্কারির প্রতিফলন আজকে ঘটতেছে।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমি সকলের কাছে আমি একটু হেল্প চাচ্ছি, আমাকে সহযোগিতা করুন। আজকে একটা গজল গাওয়ার কারণে তারা আমাকে আক্রমণ করছে, আমাকে যুদ্ধবস্ত করে জবানবন্দি নিয়ে তারা বলছে তারা আপলোড করে দিবে অনলাইনে। তারা আমার একটা গজল বলার কারণে এত আক্রমণ, এত শত্রু হয়ে গেছি, আমি তাদের জীবনে শত্রু হয়ে গেছি। আমাকে যেখানে পাচ্ছে ওইখানে আক্রমণ করা হচ্ছে। আজকে আমাকে অপমান করে তারা আমাকে জোর করে জবরদস্তি নিয়ে জবানবন্দি নিয়ে গেছে। আমি আপনাদের কাছে সাহায্য চাই, এমন কেউ কি নাই আমাকে হেল্প করবেন, আমাকে সাহায্য করবেন। আজকে আমি খুব সমস্যা আছি, আন্তর্জাতিক পর্যায় থেকে আমাকে সর্বত্র আমাকে হেল্প করুন। আমি সমস্যা আছি, খুব সমস্যা, কোনো জায়গায় যাইতে পারতেছি না, কোনো জায়গায় হাঁটতে পারতেছি না, যেখানে পাই ওই জায়গায় আমাকে সমস্যা করে। আজকে তারা আমাকে আক্রমণ করে, তারা যুদ্ধবস্ত করে অনেক অপমান। আমি কি বলবো বলেন, আমি খুব সমস্যা আছি, প্লিজ আমাকে কেউ হেল্প করুন। তারা আমার উপর খুবই টর্চারিং অবস্থা করছে, আমি নিজেকে আর পারতেছি না। একটা গজল বলার কারণে মানুষ কি এত শত্রু হয়? এত শত্রু কিভাবে হয় মানুষ? মানুষ মুসলমান মুসলমানের প্রতি এত বিকৃত চরিত্র কিভাবে হয় মানুষ? আমি তো কোনো শিরিক করছিলাম না, আমি তো আল্লাহকে অস্বীকার করি না, রাসূলকে অস্বীকার করি নাই। আমাকে যারা এভাবে যারা আক্রমণ করছেন, আমি বিচার দিলাম আমার আল্লাহর কাছে। আল্লাহ বিচার করবে আপনাদের, আল্লাহ বিচার করবে। আমাকে হেল্প করুন প্লিজ, আমি খুব সমস্যাতে আছি। আল্লাহর কসম করে বলে কেউ আমাকে হেল্প করতেছে না, কেউ না, কারো পক্ষ থেকে কোনো হেল্প পাচ্ছি না। আমাকে মেহরবানি করে কেউ হেল্প করুন ভাই। এখানে অনেকে অনেক ধরনের কথা বলতেছেন ভাই, আমার জায়গায় যারা কেউ যদি আসতেন তাহলে বুঝতে পারতেন ভাই, এমন কোন দেশ থেকে আমার কোন ঠেট আসছে না। সর্বত্র আমার চলাফেরা সবকিছুই ভাই।
আল্লাহর বিচারগুলা এরকমই হয়, অনেকগুলা বিচার খুব দ্রুত গতিতে হয়, তো তারই প্রমাণ তার ক্ষেত্রে। তো এখন সে আসছে আর কি জনগণের হেল্প নিতে। তা আমার কথা হচ্ছে যে তুই যাদেরকে নিয়ে মানে যাদের পাঁচাইটা তুমি গজল গাইছিলা, একজন দিনী আলেম একজন ভালো মানুষের বিরুদ্ধে তুমি এই ধরনের মানে ফাইজলামো গজল গাও, গান গাও, তখন তোমার ওই আব্বারে বলো, তোমার এই ডেক পূজারি যারা আছে তাদের কাছে যাও, আবার আন্তর্জাতিক পর্যায়ের যারা আছে তাদের কাছেও সহযোগিতা চাইতেছে, তো ডেক পূজারি আন্তর্জাতিক যারা আছে তাদের কাছে যাও, যাই সহযোগিতা চাও যে আমার সহযোগিতা করেন। এখন তো আমি জনগণের সামনে মুখ দেখাইতে পারতেছি না, কারণ আমার চরিত্রের কারণে আমি যাই না না যাই না, ঠিক আছে, আমি একজন ভালো মানুষের বিরুদ্ধে এই ধরনের কার্যকলাপ করছি এবং সে এখন আল্লাহর কাছে বিচার দিতেছে যে একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমের প্রতি এরকম বিদ্বেষ কেন? আরে পাড়ার পর পাড়া বিদ্বেষটা তো তুই এই তৈরি করছস, বিদ্বেষটা যদি আজকে তুই তৈরি না করতে তাহলে এই পর্যায়ে আসতো না। তুই একজন মানে এত একজন মানুষ, এত মানে সুনামধন্য একজন মানুষ, যার বিরুদ্ধে কোনো মানে মন্তব্য নাই, যাকে নিয়ে কোনো আলোচনা সমালোচনা নাই, সেই মানুষটাকে নিয়ে তুই এই ধরনের ফাইজলামি গজল বানাইছস। ও শায়খ আহমাদুল্লাহ, তুমি ক্ষমা চাও না, তোর বিন্দু পরিমাণ যোগ্যতা নাই তার মানে পাশে গিয়ে বসার, আর তুই সেই মানুষটাকে নিয়ে এই ধরনের আজে বাজে গজল বানাইছস। এখন এটার খেসারত তোকে ভোগ করতে হবে, এটার পরিণতি ভোগ করতে হবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।